এক পীর সাহেব ছিলেন, বড় কাশফ কারামাতওয়ালা পীর সাহেব, অনেক কাশফ কারামত ওনার ছিল, বহুত বড় আলা মাপের বুজুর্গ। কিন্তু ওনার স্ত্রী ওনারে বুজুর্গ মানে না, আর স্ত্রীর কাছে তো কেউ কাশফ কারামত দেখায়ও না, তো উনি ওনারে বুজুর্গ মনে করেন। তো একদিন স্ত্রী দেখতেছে যে একজন বুজুর্গ হাওয়ার উপরে জায়নামাজ বিছায় উড়ে যাইতেছে। স্ত্রী মনে মনে খেয়াল করলো, হায় রে দেখো কত বড় বুজুর্গ, কত আলা মাপের বুজুর্গ, আল্লাহর কাছে তার কত মাকাম, হাওয়ার উপরে যায় নামাজ বিছায় উড়ে যায়। আমার স্বামীও তো পীর সাহেব, তারও তো কিছু মুরিদ আছে, তাকে পীর সাহেব পীর সাহেব বলে, তাকে তো এরকম হাওয়ার উপরে যায় নামাজ বিছায় উঠতে দেখি না। আজকে যখন আমার স্বামী বাড়িতে আসবে আমি জিজ্ঞাসা করব, এইরকম বুজুর্গ হইতে পারো না? যেই স্বামী আসছে সালাম দিয়ে বলে, আজকে একজন বুজুর্গকে দেখলাম, কত আলামাপের বুজুর্গ, তার মাকাম এত ঊর্ধ্বে, আল্লাহর কাছে তার স্থান কত ঊর্ধ্বে, জায়নামাজ বিছায়া হাওয়ার উপরে উড়ে যাইতেছে, আজকে আমি নিজে চোখে দেখছি। আপনি কি এরকম বুজুর্গ হইতে পারেন না? এরকম আল্লাহওয়ালা হইতে পারেন না? জায়নামাজ বিছায়া হাওয়ার উপরে উড়ে যাবেন? বলে, ও সকিনার মা, তুমি দেখে ফেলছো নাকি? এটা তো আমি উড়ে যাইতেছিলাম, এই বুজুর্গই আসলে উড়ে যাইতেছিল। যখন শুনছে নিজের স্বামী এই বুজুর্গ ছিল, তখন বলে, ও আপনি উড়ে যাইতেছিলেন, তাই তো দেখলাম যে একেবারে সোজা যাইতেছে না, একটু আঁকা বাঁকা যাইতেছে। এতক্ষণ পর্যন্ত আমার স্বামী এরকম বুজুর্গ হয় না কেন এই তামান্না করতেছিল, দোয়া করতেছিল, দিলের এই তামান্না ছিল। যখন শুনলো তার স্বামী এটা যাইতেছিল, তখন বলে, তাই তো দেখি সোজা যাইতেছে না, আঁকা বাঁকা যাইতেছে। তখন চলন আঁকা বাঁকা হয়ে গেছে। তো স্বামী যত বুজুর্গই হোক, তাকে মহাব্বত তো করে স্ত্রীরা, কিন্তু আকিদাত ওই পরিমাণ জমে না। এই জন্য ভালোবাসা সহজ, ঈমান আনা কঠিন। আবু লাহাব আমার আপনার নবী সরকারে দো জাহাঁ মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী জন্মের খবর শুনে, বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী হিজরতের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর শুনে, এটা হচ্ছে প্রসিদ্ধ বর্ণনা যে হাদিসে আসছে, আনন্দে উদ্বেলিত হইয়া নিজের বান্দি সুয়াইবাকে মুক্ত করে দিয়েছিল। কত ভালোবাসতো না? কিন্তু এই আবু লাহাব সে কি ঈমান আনতে পারছে? আবু লাহাব ঈমান আনতে পারে নাই। মহব্বত করত, কিন্তু আকীদাত আর ঈমান আনতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 নম্বর হক হলো নবীর উপরে ঈমান রাখা। মক্কার সমস্ত কাফেররা আমার আপনার নবী